নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, এখন বাজে সকাল 10টা। বাড়ির অল্প কিছু কাজকর্ম আছে, তো কাজগুলো করতে করতে আমার বিয়ের পরে ঘটে যাওয়া কিছু দুর্ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার যখন বিয়ে হয় তখন আমার বয়স খুবই অল্প ছিল। তো বিয়ে হওয়ার এক সপ্তাহের মধ্যে আমি দিল্লিতে চলে আসি। যেহেতু আমার বরের কাজকর্ম দিল্লিতে, তো ওখানে বসে থাকলে তো হবে না, লোকসান হবে। ওই জন্য বর বিয়ে করতে না করতেই আমাকে দিল্লিতে নিয়ে আসে। দিল্লিতে আসার পর আমার মা বাবা, দিদি সবাইকে না খুব মিস করতাম আর একা একা বসে বসে কান্না করতাম। তার সঙ্গে শ্বশুরবাড়িতে যারা আছে সবার কথা খুব মনে পড়তো। বেশি দিন ওদের সঙ্গে না থাকলেও কি বেশ কিছুদিন তো ছিলাম, মোটামুটি 5-6 দিন মতো। তাতেই আমি না ওদের মায়ায় পড়ে গেছিলাম, ওদের কথা খুব মনে পড়তো, বিশেষ করে আমার শাশুড়ির কথা। যখন আমার বিয়ে হয়েছিল আমার শাশুড়ি না আমাকে খুব আদর করতো, কি যত্ন করতো, ওই জন্য ওনাকে না খুব মিস করতাম। আমার মায়ের মতন ওনাকে দেখতাম, মায়ের মতো দেখতাম। সেটা কেন বললাম তোমরা হয়তো ভাবছো, তার কারণ হলো বন্ধুরা, আমার যখন বিয়ে হয়েছিল 6 মাস 1 বছর পর পর কলকাতায় ঘুরতে যেতাম। আর ঘুরতে গিয়ে সবার প্রথমে শ্বশুর বাড়িতে উঠতাম। যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, আমার শ্বশুর বাড়ি তো নিজের বাড়ি, তাই না বলো বন্ধুরা? আমি শ্বশুর বাড়িকে নিজের বাড়ি ভাবলে কি হবে, শ্বশুর বাড়ি যারা বাদবাকি সদস্য আছে তারা কিন্তু আমাদেরকে নিজের মনে করতো না। আমরা যখন ওই বাড়িতে গিয়ে উঠতাম আমাদের দেখে কেউই খুশি হতো না। ওরা মনে মনে বোধহয় ভাবতো যে কেন এসেছে বাড়িতে, এখন আমাদেরকে জ্বালিয়ে খাবে, আমাদেরকে এত অবহেলা করতো। জানো তো বন্ধুরা, আমরা তো এখান থেকে ওদেরকে দেখার জন্য যেতাম ওদের টানে টানে, যে কতদিন দেখি না, বাড়িতে গিয়ে সবার সঙ্গে থাকবো, মিলেমিশে বেশ কয়েকদিন ছুটি কাটিয়ে আসবো। তো কি বলতো বন্ধুরা, ওখানে দেখতাম সবার থেকে বেশি রাগ হতো আমার শাশুড়ি। আমরা তো একেবারে অবুঝ নই বন্ধুরা, মানুষের আচার আচরণ ব্যবহার দেখলেই তো বোঝা যায় যে আমাদেরকে ওরা সহ্য করতে পারছে না। তখন আমার বরের সেরকম ইনকামও ছিল না, আমরা দিল্লিতে থাকি, সেরকম যদি ইনকাম না হয় এখানে থেকে কী লাভ। তাই আমরা দুজন বসে একদিন ডিসাইড করলাম যে ভালো ইনকাম হচ্ছে না, চলো আমরা কলকাতার বাড়িতে চলে যাই, সেখানে কিছু একটা করে আমরা দিন গুজারা করতে পারবো, মানে বেঁচে থাকতে পারবো। দেখো কত মানুষরা তো ভ্যান চালিয়ে খাচ্ছে, তারা কি বেঁচে থাকছে না? আমরাও কোনো না কোনো কাজকর্ম করে নিশ্চয়ই সংসার চালাতে পারবো। এত বড় যখন একটা সিদ্ধান্ত নিয়েছি, তো আমরা মনে করলাম সবার প্রথমে শাশুড়ি মাকে বলা উচিত। যখনই ওনাকে বললাম, উনি তো সবার সামনে সবার সঙ্গে বলে কয়ে বেড়াচ্ছে যে ওরা দিল্লিতে থাকবে না, ওদের আর টাকা পয়সা ইনকাম হচ্ছে না, এখন বাড়িতেই থাকবে। তখন কিরকম যেন বাড়ির সকলের আরো চিন্তা বেড়ে গেছে। আর তখন থেকে শ্বশুরবাড়ির সবাই মিলে আমাদের সঙ্গে আরো খারাপ ব্যবহার করতে শুরু করেছে।
যাতে করে ওদের ব্যবহার খারাপ দেখে আমরা অতিষ্ঠ হয়ে বাড়ি ছেড়ে চলে আসি। তো লাস্টে আমাদের সেটাই করতে হয়েছিল বন্ধুরা। ওই বাড়িতে আমরা কিছু প্রকারই টিকতে পারিনি, আমাদেরকে বাধ্য হয়ে ওই শ্বশুর বাড়ি ছেড়ে আবার দিল্লিতে চলে আসতে হয়েছিল। তো এখানে যে একেবারে নিঃস্ব ছিলাম তা কিন্তু নয় বন্ধুরা, ওই মোটামুটি যে ক টাকা ইনকাম হতো তাতে করে খাওয়া দাওয়া ঘর ভাড়া চলেই যেত। তো এভাবে বেশ কয়েক বছর কেটে গেল। তারপর আমার মেয়ে হওয়ার 3 মাস পরে মেয়েকে নিয়ে গেলাম কলকাতার বাড়িতে। শ্বশুরবাড়ির লোকজনরা আমাদের ভালোবাসুক আর নাই বাসুক, আমার মা বাবা তো আছে, তাদের আবার নাতনি হয়েছে, দেখতে তো ইচ্ছা করে। তাই আমরা ডিসাইড করেছিলাম যাই কলকাতার বাড়িতে নিয়ে যাই, সবাইকে মেয়েকে দেখিয়ে নিয়ে আসবো। যখন শ্বশুর বাড়িতে উঠলাম কেউ না দেখে খুশি হয়নি, কারণ আমাদেরকে দেখে তারা খুশি হয় না, ভালোবাসে না। তাহলে আমার মেয়েকে দেখে কি তারা কখনো খুশি হতে পারে? তার উপর শ্বশুর বাড়িতে আর একটা বাচ্চা হয়েছে, সেটা আবার নাতি, আমার মেয়ের থেকে বড় অবশ্য। তারা তো তাকে নিয়ে ব্যস্ত, সে কখন খাবে, কখন ঘুমোবে, কি করবে, মানে কোল থেকেই নিচে নামায় না। আমার খুব কষ্ট হতো যে আমার মেয়ে নাতনি হয়েছে বলে কি কোলে তুলছে না, না আমাদেরকে ভালোবাসে না বলে আমার মেয়েকে ওরা ভালোবাসতে পারছে না। আমি তো রক্ত মাংস দিয়ে গড়া মানুষ, তাই না বলো বন্ধুরা? আমার তো কষ্ট হবেই, তবে সেই কষ্ট কাউকে বলে বোঝানোর মতন না, বললে কেউ বুঝবে না। যাদের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে বা ঘটছে তারা ঠিকই বুঝতে পারবে যে কত কষ্ট হয়। তো বন্ধুরা এভাবে বেশ কয়েক বছর কেটে গেল। তবু মাঝে মধ্যে কলকাতার বাড়িতে যেতাম, শ্বশুর বাড়িতে কয়েকদিন থাকতাম, তারপরে বাপের বাড়ি থেকে ঘুরে আবার দিল্লিতে চলে আসতাম। তারপর যখন আমার ছেলে হলো, ছেলেকে নিয়ে দেখাতে গেলাম, সে বছর গিয়ে তুমুল ঝগড়াঝাটি শুরু হলো। আমাদের এখানে আসার টাইম হয়ে গেছে, আসার সময় আমাদেরকে তো কিছু খাবার বানিয়ে নিয়ে আসতে হবে, রান্না করতে হবে। তাড়াহুড়ো করে গেছি রান্নাঘরে রান্না করতে। আমার শাশুড়ি এরকম ব্যবহার করেছে আমার সঙ্গে, সেটা জীবনে কোনোদিনও ভুলবো না, যতদিন না আমি বেঁচে থাকবো। রান্না করতে গেছি, আমার হাত থেকে হলুদের কৌটো কেড়ে নিয়ে চেলে ফেলে দিচ্ছে। বলছে তুই যা রান্না করবি তার জন্য তুই কিনে নিয়ে এসে রান্না কর, আমার উনুনে রান্না করতে পারবি না, আমার গ্যাসে হাত দিতে পারবি না, আমার মানে রান্না বান্নার যেসব জিনিসপত্র হাঁড়ি কড়াই আছে কোনো কিছু ইউজ করতে পারবি না। এমন ঝগড়াঝাটি শুরু করেছে। মোট কথা বন্ধুরা, আমার শাশুড়ি বোধহয় আমাকে মারবেই তখনই। তবে কি বলতো বন্ধুরা, আমার না ওরকম অভ্যাস নেই গুরুজনদের সঙ্গে ঝগড়াঝাটি করা, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা। আজ পর্যন্ত কেউ না বলতে পারবে না যে সাথী আমার সঙ্গে ঝগড়া করেছে বা দুটো খারাপ কথা বলেছে, এটা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তারপর কি বলতো বন্ধুরা, দুঃখ কষ্ট মানুষের জীবনে আসে, তবে বারবার যদি আসে সেটা না আর সহ্য করা যায় না। রান্না যখন করতে দিল না, তো কি করলাম, আমার বর মাছ কিনে নিয়ে এসেছিল, সে মাছ কি করবো, একজনকে দিয়ে দিয়ে তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। কিন্তু কোনো কিছু রান্না করেই নিয়ে আসতে পারিনি, আমাদেরকে না ট্রেনে কিনে খেতে হয়েছিল। তো আসার সময় আমার শাশুড়ি কি বলেছিল জানো, তোরা যাচ্ছিস যখন আর কোনোদিন যেন ফিরে আসিস না, মানে অভিশাপ দিচ্ছে। একজন মা হয়ে কিভাবে তার সন্তান বা তার বৌমা ছোট নাতিদেরকে নিয়ে আসছে, দূর বিদেশে যাবে, সে কোথায় আশীর্বাদ করবে, সেখানে আমাদেরকে অভিশাপ দিচ্ছে। তাহলে তোমরাই বলো বন্ধুরা, এসব কথা কোনোদিন কি ভোলা যায়? আমি যখন একা একা বসে থাকি তখন ওই পুরোনো দিনের কথাগুলো, মানে শাশুড়ি যেসব আমাদের সঙ্গে করেছে সেসব কথাগুলো খুব মনে পড়ে। আমার বড় মাঝে মধ্যে বলে, দেখেছো আমার মা কি না ব্যবহার করেছে আমাদের সঙ্গে।
তো ওনাকে আমি সান্ত্বনা দিই, বলি যে যা করেছে মা তো যাই করে করুক, তুমি ছেলে হয়ে মায়ের সঙ্গে কোনো সময় খারাপ ব্যবহার করবে না। তখন আবার আমারও মন খারাপ হয় যে একজন মা হয়ে কিভাবে তার সন্তানের সাথে এরকম খারাপ ব্যবহার করতে পারে। আমি নয় পরের মেয়ে, আমাকে ওনার সহ্য নাই হতে পারে, কিন্তু নিজের সন্তান তার প্রতি তো ভালোবাসা আশীর্বাদ মায়ের তো সবসময় থাকবে, তাই না বলো? আমি যখন মা, আমার যখন সন্তান হয়েছে, আমি তো জানি সন্তানদের কত মূল্য, তারা তো ভগবানের দেওয়া অমূল্য রতন, তাই না বলো? তাদের খারাপ আমি চাইতে পারি কখনো? তবে কি বলতো বন্ধুরা, তুমি যতই হাই হুতাশ করো না কেন, ভগবান তোমার কপালে যেটা লিখে রেখেছে সেটা তো তোমার ভোগ করতেই হবে। আমার কত আশা ছিল শ্বশুরবাড়ি হবে, সবার সঙ্গে সুখী শান্তিতে বসবাস করব, কত না আনন্দের দিনগুলো কাটবে, কিন্তু এখন দেখলাম সেই সব দিনগুলো কাটা তো দূরের কথা, কোনোদিন আমার কপালেই আসলো না সেই দিনগুলো। আমার বন্যা বন্ধুরা খুবই নরম মনের মানুষ, ওনার দাদা ভাই বোন যে আছে সবার কথা সবসময় বলে আর কান্না করে যে ছোটবেলায় একসঙ্গে মানুষ হয়েছি, কেউ এখন আমাদেরকে চেনে না, বাড়িতে গিয়ে যদি তাদের সঙ্গে দেখা হয় অন্যদিকে ফিরে চলে যায়। তো আমি বলি কি, শোনো, তুমি কেন কান্না করছো? তুমি কি অবুঝ ছোট বাচ্চা যে এরকম করে কান্না করছো? তারাও তো তোমার সঙ্গে ছোটবেলা থেকে বড় হয়েছে, তাদের যদি দুঃখ কষ্ট না হয়, তোমাকে দেখে মুখ ফিরে অন্যদিকে চলে যেতে পারে, তাহলে তুমি কেন করতে পারো না বলো? তুমি দুমুঠো খেতে পাচ্ছ না, তোমাকে কি দুমুঠো চাল দিয়ে বলছে তুই তোর বাচ্চাদেরকে নিয়ে রান্না বান্না করে খা, না কোনোদিন দেবে বলো তো? এটা তো 100% গ্যারান্টি, কোনোদিন তারা তোমাকে সাহায্য করবে না। তবে কি বলতো বন্ধুরা, আমরা কিন্তু ওদেরকে সাহায্য করেছি, এটা স্বীকার করুক আর না করুক, ওরা মনে মনে বলবে যে ওর কাছ থেকে আমরা একদিন এই জিনিসটা পেয়েছিলাম, তখন আমাদের খুব উপকার হয়েছিল। আমার কথা হচ্ছে, তুমি যদি কারো উপকার করতে না পারো তাহলে কারো ক্ষতি করারও চেষ্টা করো না। দুদিনেরই তো জীবন, হাসি খুশি করে জীবনটাকে উপভোগ করো। আজ আছি তো কাল নাও থাকতে পারি। মানুষ বলো পশু পাখি, সবার সঙ্গে এমন ভালো ব্যবহার করো, তুমি যদি মরে যাও তাহলে মানুষের চোখে দু ফোঁটা জল ফেলে বলবে যে ওই মানুষটা এত ভালো ছিল। আর আমিও সবসময় সেটাই চেষ্টা করি। আমি তো আমার পরিবারকে খুব ভালোবাসি, কারণ তাদের দায়িত্ব আমার কাঁধে, তাদেরকে কিভাবে ভালো রাখবো, তারা কিসেতে ভালো থাকবে সেটাই চেষ্টা করি। এখনও কিন্তু চেষ্টা করে চলেছি শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে কিভাবে ভালোভাবে থাকবো, তাদের সঙ্গে আমাদের বন্ডিং কিভাবে ভালোভাবে তৈরি হবে। কিন্তু কি বলতো বন্ধুরা, তারা আসলেই চায় না তাদের সঙ্গে আমরা মিলেমিশে থাকি। কিন্তু বন্ধুরা, আমি এখন দেখছি উল্টোটা হয়েছে, ব্যবহার ট্যাবহার কোনো কিছু নেই, সব থেকে মূল্যবান হলো টাকা পয়সা। তোমার কাছে টাকা আছে তো মা বাবা পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাই আছে, তুমি যদি গরিব হও তাহলে তোমার আর কেউ নেই পৃথিবীতে। আমাদেরও তাই হয়েছে।